রাজনীতি, এই ভয়ের রাজনীতি, এই সন্ত্রাসের রাজনীতি, যেটা রাষ্ট্রীয় সন্ত্রাস, যেভাবে গুলি করে, যেভাবে দমন নিপীড়ন চলছে, এর বিরুদ্ধে দাঁড়ানো প্রয়োজন ছিল অনেক আগে। এটা বড্ড দেরি হয়ে গেছে। এখন মনে পড়ে যখন নুরুল দিনের সারা জীবন পড়ি যে নদী নষ্ট বীজ নষ্ট যখন সংসার, তখন দেখা দেয় নীলক্ষার নীলের তীব্র শীষ দেওয়া এত বড় চাঁদ। এই চাঁদ এখন নতুন প্রজন্ম, যে প্রজন্মকে হয়তো আপনারা ভাবছেন, আমিও হয়তো বা ভাবছি অন্তঃসার শূন্য, সেই প্রজন্ম এখন আমাদের ভবিষ্যৎ তৈরি করছে। আপনাদের কোন ন্যারেটিভ, অর্থাৎ ওই যে আইডেন্টিটি পলিটিক্স, যে মুক্তিযুদ্ধ না মুক্তিযুদ্ধ না, রাজাকার নাকি মুক্তিযুদ্ধ, কোনো ন্যারেটিভ টিকছে না। একটাই ন্যারেটিভ, এই নতুন প্রজন্মের ন্যারেটিভ। আমরা কিছুই বলতে চাই না। এই নতুন প্রজন্ম যে রাষ্ট্র যেভাবে দেখতে চায়, যেই রাষ্ট্র চায়, যেই সরকার ব্যবস্থা চায়, আমাদের সেই সরকার ব্যবস্থা তৈরি করতে হবে এবং তৈরি তারা করে নেবে। আমরা আমাদের পক্ষে আর কিছু সম্ভব না। আমরা এখন দায়িত্ব দিয়েছি নতুন প্রজন্মের কাছে। আমরা সুবিধাবাদী লুম্পেন আমাদের দিয়ে হবে না, হবে এই নতুন প্রজন্ম দিয়ে, এবং তারাই পরিবর্তন আনবে। তাই নতুন প্রজন্মের 9 দফা দাবি, তার প্রতি পূর্ণ সমর্থন এবং সংহতি জানাই, সংহতি জানাই এদেশের সমস্ত তরুণদের যারা মাঠে এই মুহূর্তে আন্দোলন করছে। দাবি জানাই বিচার বিভাগের তদন্তের মাধ্যমে প্রতিটা হত্যার বিচার করা হোক, এটা আমরা বলেছি। এবং দাবি জানাই সমস্ত স্কুল কলেজের ছাত্র, আজকাল কি কলেজের স্টুডেন্ট আমার ডাইরেক্ট স্টুডেন্টকে তুলে নিয়ে গেছে। কেন তুলে নিয়ে গেছে আমি জানি না। আমি 3 বছর যাবৎ আমার বিশ্ববিদ্যালয়ে তাকে দেখেছি, সে একটা সাধারণ ছেলে, সে সাধারণ চিন্তা করে। সুতরাং তাদের কাছে সাদা এবং কালো পরিষ্কার। আমরা যে ডুয়ালিটির মধ্যে বসবাস করি, যে বিভিন্ন অবস্থার মধ্যে বসবাস করি, এরা এই ডুয়ালিটিতে বসবাস করে না। এই নতুন প্রজন্মকে স্বাগতম এবং নতুন প্রজন্মের সমস্ত দাবি, ছাত্রদের সমস্ত দাবি মেনে নেওয়া হোক।
এই যে এত ছাত্র হত্যা হলো এবং ছাত্রদের উপর নিপীড়ন হলো, সেটা মেনে নেওয়াটা খুব কঠিন। আমার মনে হয় যে কোনো মানুষের জন্য এটা মেনে নেওয়াটা কঠিন। এটা যেন সুষ্ঠু বিচার হয়, সেইটুকু প্রতিবাদ, সেইটুকু চাওয়া তো আমরা চাইতে পারি।
এই পরিমাণ জেনোসাইড আসলে মেনে নেওয়া যায় না। আর আমাদের ছাত্ররা আমাদের সম্পদ, ওরা আমাদের নেক্সট জেনারেশন, ওদের কাছে আমাদের অনেক এক্সপেকটেশনস, ওদের স্মার্টনেস, এই এতগুলো মেধা এভাবে ঝরে যাবে, এত রক্ত রাস্তায় থাকবে, রাজপথে থাকবে, এটা আনএক্সপেক্টেড। এটা আসলে একজন দেশের সাধারণ জনগণ হিসেবে, নাগরিক হিসেবে এটা একদমই মেনে নেওয়া যায় না, যার কারণে রাজপথে নামা। আমরা চাই এগুলো সহজ সমাধান হোক, যারা যারা এখন পর্যন্ত আটক হয়েছেন তারা যেন তার তার বাড়িতে ফিরে যেতে পারে এবং এগুলো যেন একটা সুষ্ঠু বিচার হয়, আর যেন কোনো রক্তক্ষরণ না হয়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।